হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের আমি দেখাবো বাছুরের দাঁতের আঁচড়ে গরুর উলানের বাটে যদি বাট যদি ফেটে যায় তাহলে আপনারা কি করবেন বা করণীয় কি। আসলে করণীয় বলতে এটা কি করবেন, আমি যতটুকু যা করি সেটা হলো, দেখেন আমি বট সব পরিষ্কার করছি, আমি দুধ আমার দুধ দহন করা শেষ। আপনারা ঠিক দুধ দহন করার পর কি করবেন, এই দেখেন আমার দুধ দহন করা শেষ। এই দুধ দহন করার পরে আপনারা উলানটা একটু মুছে নেবেন। মুছে নিয়ে আমি মুছে নিতেছি। মুছার পরে আপনারা কি করবেন, এখন এই এই দেখেন আমি ফার্মেসি থেকে এটা নিয়ে আসছি, ডেস জেল এফ আর ভেট, এটা একমি কোম্পানির। এটার প্রাইস সত্তর টাকা। আমি ইউজ করতেছি। ইউজ করার করার কারণে দেখেন, এই দেখেন এটা কিন্তু অলরেডি সেরে গেছে। এটা ব্যবহার করলে দেখা গেছে আপনার খুব তাড়াতাড়ি এই ঘাটা শুকায় যাবে। শুকায় গেলে দেখা গেছে তারপর আস্তে আস্তে আপনার ঘাটা সেরে যাব। আমি দেখেন নিচ্ছি, এই যে হালকা পরিমাণে এখানে লাগাই দিব। এটা সকালে এবং বিকালে দুধ দহনের পর আমি লাগাই দিই, যাতে গাটা টান শুকাইতে পারে, টানতে পারে। কারণ এখন আর অন্তত তিন চার ঘন্টার মধ্যে এটা দুধ দহন করা হবে না বা বাছুরের মুখ দিবে না। এর জন্য সকালে দুধ দহন করার পর এটা লাগিয়ে দেবেন। এই হলো ট্রিটমেন্ট। তাছাড়া আপনারা অন্যান্য কোম্পানির ক্রিম ফার্মেসিতে পেয়ে যাবেন, ডাক্তারের কাছে বললে আপনাদের দিয়ে দিবে। আমি মূলত এটা ইউজ করি। দেখতে পাচ্ছেন ড্রেস জেল এফ আর ভেট। এই হলো। যাই হোক, এই ছিল বন্ধুরা আপনাদের দেওয়া আমার আজকের ভিডিও বার্তা। তো সবাই ভালো থাকবেন, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।